বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল বাসা বানিয়েছিল। বাসায় ছিল তার চারটি ডিম। প্রতিদিন সকালে বাসায় ডিমগুলো রেখে সে খাবারের খোঁজে বেরিয়ে পড়তো। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে। মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো, অন্যান্য ডিমের সাথে রাখলো, যত্ন করে তা দিতে থাকলো। এরপর সেই ডিম ফুটে মুরগির সাথে সেই ঈগলের ডিম থেকেও সুন্দর একটি বাচ্চা বের হলো। মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো, কিন্তু সে ভেতর থেকে সবসময় যেন অন্য কিছু অনুভব করত। আকাশে পাখিদের উঠতে দেখলেই সে মুরগিকে বলতো, ইস, যদি আমিও ওদের মতো উঠতে পারতাম। মুরগি হেসে উত্তর দিত, তুমি কিভাবে উড়বে, তুমি তো মুরগি, এবং মুরগিরা অত উঁচুতে উঠতে পারে না। ঈগল মাঝে মধ্যেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারে অসম্ভব। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে শিখলো এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেকদিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল। আমাদের জীবনটাও ঠিক এমন। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা বলবে, তুমি পারবে না, এটা তোমার কাজ না, বেশি স্বপ্ন দেখবে না। আপনি যদি তাদের কথায় কান দেন, তবে আপনার ভেতরের ঈগলটা কোনোদিনই ডানা মেলে উঠতে পারবে না। মনে রাখবেন, আপনি কাদের সাথে চলছেন সেটা খুবই জরুরি। আপনি কে বা আপনার ক্ষমতা কতটুকু সেটা আপনার চারপাশের মানুষ ঠিক করে দেয় না, বরং আপনি নিজে নিজেকে কি ভাবছেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনার ডানা আছে, আকাশটা আপনারও। শুধু দরকার নিজের উপর বিশ্বাস রাখা। আপনি মুরগি হয়ে জন্ম নিতে পারেন, কিন্তু ঈগল হয়ে ওড়ার ক্ষমতা আপনার ভেতরে আছে, শুধু ডানা মেলে ওড়ার অপেক্ষা। এমন আরো শিক্ষণীয় গল্প এবং নতুন নতুন বিষয় জানতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন।